বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। CNNW news TV, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন তার পুত্রবধূ ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। গতকাল লন্ডন থেকে দেশে ফিরেই তিনি প্রথমে হাসপাতালে যান এবং শাশুড়ির খোঁজ নেন। পরে ধানমন্ডির পৈতৃক বাসায় গেলেও রাতে আবার হাসপাতালে ফেরেন। খালেদা জিয়া ১৪ দিন ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। শ্বাসকষ্ট দেখা দেওয়ায় গত ২৩ নভেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসা তত্ত্বাবধান করছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার পরিকল্পনার তারিখ আবারও পেছানো হয়েছে। মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলে কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে তাকে বিদেশে নেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এনামুল হক চৌধুরী।